হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশে ভারতের দালাল বা বাংলাদেশের হিন্দুদের মধ্যে অনেক দালাল আছে। That's not a myth, এটা সত্যি কথা, এটা একদম মানে কাল্পনিক কোনো কথা না, এটা সত্যি যে বাংলাদেশের হিন্দুদের মধ্যে অনেক হইতাছে মানে দালাল আছে, আপনি খুঁজা পাবেন। বাট that doesn't mean যে হিন্দুরা মারছে। আপনি একজন উগ্রবাদীর কারণে, কয়েকজন উগ্রবাদীর কারণে বলতে পারবেন না একটা জাতি তার উপর হামলা করে তাকে মারছে। হ্যাঁ, that's true that কিছু উগ্রবাদী হিন্দু তারে খুন করছে অ্যান্ড তাদের বিচার শাস্তি দুইটাই চাইছি। বাট পরবর্তী সময় দেখা গেছে এটার কারণে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকেও ইনক্লুড করা হয়েছে। আচ্ছা, আপনি যদি একাত্তরের পরবর্তী সময় থেকে দেখেন, আমি বলবো না একাত্তরের পরবর্তী সময় থেকে সংখ্যালঘুরা অমনভাবে নির্যাতিত হয়েছে, বাট ফ্যাসিস্ট আসার পর আপনাকে আমি ফ্যাসিস্ট আমল আসার পর আপনাকে আমি হইতাছে মানে রামুর থেকে রামুর থেকে শুরু করে যশোরের ঘটনা, তারপরে খুলনার ঘটনা, তারপরে বাগেরহাটের ঘটনা, তারপরে হইতাছে এই যে কুমিল্লার ঘটনা একুশ সালে যেটা হইছে, তারপরে একুশের পরবর্তী সময়ে একুশের শারদ নিয়ে হইতাছে বাইশ আর তেইশ সালের ঘটনা, এসব আপনাকে দেখাইতে পারবো। তো কোনোভাবে এইসবের পর বলা যায় না যে সংখ্যালঘুরা এই দেশে ভালো ছিল। তারপর আপনি যদি এই চব্বিশের আন্দোলনের পর দেখেন, এই চব্বিশের আন্দোলনের পর সংখ্যালঘুদের অবস্থানটা আরও উন্নত হওয়ার কথা ছিল, কারণ আমরা মূলত চাইছিলাম সংখ্যালঘু, সংখ্যালঘু কথাটা আমি আসলে ইউজ করব না, বাংলাদেশে সকল মানুষ, বাংলাদেশের বাঙালিরা চাইছিল যে বাংলাদেশটা যেন সুস্থ হয়, তাহলে সেই দিক থেকে অবশ্যই বলা যায় যে বাংলাদেশের সংখ্যালঘুরাও শান্তি চাইছিল। বাট সে তারপরে যদি আপনি দেখেন সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিপীড়নটা অনেক লেভেলে অনেক গুণে বাড়ছে। কেন বাড়ছে সেই প্রশ্নটা যদি আপনি খুঁজতে চান তাহলে ভাই মূল হতা একটাই বেরোবে, সেটা হইতাছে একাত্তরের পরাশক্তি। একাত্তরের পরাশক্তিরা শুধুমাত্র যে সংখ্যালঘু সেটা আমি বলবো না, একাত্তরের পরাশক্তিরা আসার পর বা তারা শক্তি পাওয়ার পর বাংলাদেশের মধ্যে যা যা করছে তা বোধহয় আমার মনে হয় না মানে স্বৈরাচারী শাসনামলেও হয়েছে। আপনি ধর্ষণের ব্যাপারটা যদি দেখেন, এই বছর যেই ধর্ষণটা হয়েছে তা মনে হয় না আওয়ামী লীগের টোটাল শাসনামলেও হয়েছে। সংখ্যালঘু নির্যাতনের দিকেও যা যদি তাকান তাহলে মানে সেম কথা বলবো আমি, চুরি ডাকাতি লুটপাট মানে দ্বিগুণ হারে বাড়তেছে। কেন বাড়তেছে? সেই একটাই কথা দাঁড়াবে, একাত্তরের পরাশক্তি। একাত্তরের পরাশক্তিরা চব্বিশের পর এই চব্বিশের যারা ব্যবসায়ী ছিল তারা হইতেছে আমাদেরকে দমন করছে এবং তারপর সংখ্যালঘুরা হইতেছে এই মানে নির্যাতিত হইতেছে। তো তারপরে হইতাছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী অ্যারেস্টেড হইলো, কিন্তু তারপর মানে আপনি তার বিরুদ্ধে একটা প্রমাণ দেখাইতে পারবেন না, একটাও প্রমাণ দেখাইতে পারবেন না। তার বিরুদ্ধে বলা হয় যে দেশ দেশকে অস্থিতিশীল করা হইতাছে, তিনি নাকি দেশ অস্থিতিশীল করতেছে, আর তিনি নাকি মানে ছাত্রলীগ করতো। এই সকল কথার একটারও কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। আপনি যদি হইতাছে চব্বিশের পরবর্তী সময় যখন সংখ্যালঘুর আন্দোলন শুরু করে তখন যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পারবেন মানে সব জায়গা থেকে এই সংখ্যালঘুরা সাপোর্ট পাইতেছিল।
সার্জিস ভাই বলেন, হাসনাত ভাই বলেন, সবাই সাপোর্ট দিতেছিল। অথচ হুট কইরা এই দেশের যারা জাসির সাপোর্টার ছিল বা যারা একাত্তরের পরাশক্তিরা ছিল, তারা হুট করে বাইরে গিয়া তারা আমাদের মানে ইসকন ইস্যুটাই না তুললো, তারা ভারতের ইস্যুটাই না তুললো। তারা হইতাছে এই যে হুট করে যে সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, হ্যাঁ নিঃসন্দেহে বলা যায় কিছু উগ্র হিন্দু তারে তাদের তারে মারছে, বাট that doesn't mean যে হিন্দুরা মারছে। আপনি একজন উগ্রবাদীর কারণে, কয়েকজন উগ্রবাদীর কারণে বলতে পারবেন না একটা জাতি তার উপর হামলা করে তাকে মারছে। হ্যাঁ, that's true that কিছু উগ্রবাদী হিন্দু তারে খুন করছে অ্যান্ড তাদের বিচার শাস্তি দুইটাই চাইছি, বাট পরবর্তী সময় দেখা গেছে এটার কারণে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকেও ইনক্লুড করা হয়েছে। অথচ ভাই তিনি মানে আপনি যদি দেখেন বা যদি খোঁজ নেন, তিনি পুরোপুরিভাবে জেলে ছিল এবং তাকে কোর্টে ওঠানোর সময় যে তার বক্তব্যের যে দোষারোপ করা হয়, তার বক্তব্যটাও যদি আপনি শোনেন, তাও পুরোপুরি একদম মিথ্যে একটা, মানে একদম মিথ্যে, এটা মিথ্যে অব মানে তার বিরুদ্ধে যেই একটা অভিযোগ আনা, এই পুরোটাই মিথ্যে। তো সেই জায়গা থেকে আমি মনে করি না একজন ব্রহ্মচারীকে, একজন সাধুকে, সন্তকে কোনোভাবে এভাবে মানে মানে তার উপরে যেই মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতনটা, ওটা কোনোভাবে করা উচিত। আর তাছাড়াও সংখ্যালঘু ইস্যু, ভাই সংখ্যালঘু ইস্যু আসতোই না যদি আপনি মানে এই আট দফাটা পূরণ করে দিতেন। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশে ভারতের দালাল বা বাংলাদেশের হিন্দুদের মধ্যে অনেক দালাল আছে, that's not a myth, এটা সত্যি কথা, এটা একদম মানে কাল্পনিক কোনো কথা না, এটা সত্যি যে বাংলাদেশের হিন্দুদের মধ্যে অনেক হইতাছে মানে দালাল আছে, আপনি খুঁজা পাবেন। বাট তাদের জন্য সমগ্র সংখ্যালঘুকে আপনি কোনোভাবেই দোষারোপ করতে পারেন না। বৌদ্ধরা বাদ যায় না, খ্রিস্টানরা বাদ যায় না, আদিবাসীরা বাদ যায় না, চাকমা, মারমা, হিন্দু বলেন, কাউকে আপনি বাদ রাখতে পারবেন না। তো অ্যাজ আ মাইনরিটি রিপ্রেজেন্টেটিভ, আমি নিজেকে মাইনরিটি রিপ্রেজেন্টেটিভ দাবি করি, আমি মাইনরিটিদের নিয়ে কথা বলি, সেই জায়গা থেকে আমি মাইনরিটি হিসেবে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু বলেন কিংবা হইতাছে আদিবাসীদের বলেন, আমি কাউকেই ফলায় রাখতে পারবো না। তো এই অত্যাচারগুলো যে হচ্ছে না, তো আমি কোনো মতেই এটাকে হইতাছে মানে অ্যাভয়েড করা যেতে পারবো না। বা চিন্ময় কৃষ্ণ দাসের টপিকটা বা ইসকনের টপিকটা কোনো মতে আমি মানে অ্যাভয়েড করা যাব না। আপনি যদি সংখ্যালঘুদের ইস্যুর ব্যাপারটার দিকে তাকান, সংখ্যালঘু আন্দোলনে কোনোভাবেই ফার্স্ট থেকেই এই ইসকন মানে আসে নাই। ইসকনকে তার জন্য হিন্দুরা দোষারোপ করে যে কেন ইসকনরা এটার মধ্যে ইনক্লুড হয়নি। ইসকন ফার্স্ট থেকেই বলছে তারা সাধু সন্ত, তারা হইতাছে এই সংখ্যালঘু আন্দোলনে জর্জরিত হবে না। কিন্তু তার বাইরে থেকেও চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী আলাদাভাবে তিনি আসছেন এই আন্দোলনে এবং লিডিং পর্যায়ে গেছেন। তাকে আনার পেছনে হাত ছিল কুশাল বরণ চক্রবর্তী সহ আরও বেশ কয়েকজনের। তো তিনি আসার পর তাকে মানে তার মাধ্যমেই মূলত ইসকনের ইস্যুটা টানা। অথচ আপনি এখনও যদি তাকান, ইসকন কোনোভাবেই এই সংখ্যালঘু আন্দোলনে আসতেছে না। তার জন্য প্রত্যেকটা সনাতনী বা হিন্দুদের বলেন, প্রত্যেকটা হিন্দু তার মানে এই ইসকন সংগঠনের উপর ক্ষিপ্ত। তো সেই জায়গা থেকে ইসকনের ওপর দায় আনাটা বা এটা ভারতের চক্রান্ত বলাটা, এটা টোটালি আমি মনে করি একদম বাংলাদেশের যারা বর্বর আছে বা যারা পরাশক্তি আছে তারাই এসব কথা বলতেছে।